পঞ্চাশ হাজার টাকা প্রফিট পাবেন।
আচ্ছা।
এবং আমাদের মেশিনে আপনার এইটটি ফাইভ প্লাস মানে নাইনটি পর্যন্ত আপনি রেজাল্ট পাবেন।
হুম হুম।
আমাদের কাছে যে কাঁচা মালটা আপনি কিনবেন, আপনার পঞ্চাশ হাজার টাকা ইনকামের জায়গাতে চল্লিশ হাজার হতে পারে, তিরিশ হাজার হতে পারে, কিন্তু লস হবে না, গ্যারেন্টি লস হবে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আপনি ভাববেন, বারবার যখন পিছন ফিরে তাকাবেন, সামনের লক্ষ্য আপনার কিন্তু মিস হয়ে যাবে।
এই মূল্যবৃদ্ধির যুগে তার সাথে বেকারত্ব, এই মুহূর্তে বহু মানুষ কর্মহীন, বহু মানুষ চাইছেন কোনো একটি কাজ করতে, কোনো একটি ব্যবসা করতে, চাইছেন এমন একটি ব্যবসা যে ব্যবসা থেকে স্বনির্ভর হতে পারেন, যে ব্যবসা থেকে ভালো রোজগার হতে পারে। কারণ গ্রাম থেকে শুরু করা যায় এরকম কম ব্যবসায়ী আছে যে ব্যবসা থেকে নিশ্চিত রোজগার করা যায়। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ইনকিউবেটর মেশিন দিয়ে কীভাবে আপনারা ব্যবসা করবেন তার একটি বিস্তারিত ভিডিও। বন্ধুরা, আপনারা অনেকেই দেখেছেন বা অনেকেই জেনেছেন এই ব্যবসাটি সম্পর্কে, কিন্তু আপনারা সঠিকভাবে হয়তো সেই ব্যবসাটিকে জানতে পারেননি বা আপনারা সঠিক ইনফরমেশন পাননি বা সঠিক ঠিকানার খোঁজ পাননি যাতে আপনার ব্যবসাটিকে নিশ্চিন্তে শুরু করতে পারেন। বন্ধুরা, আজকে আমি আপনার জন্য নিয়ে এসেছি দারুণ একটি ঠিকানা যেখান থেকে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারেন এবং নিশ্চিন্তে এখান থেকে প্রতি মাসে কমসে কম পনেরো থেকে কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা পর্যন্ত রোজগার করতে পারেন। বন্ধুরা, এই ব্যবসাটি খুবই লাভজনক ব্যবসা এবং বহু কাল ধরে চলে এসেছে এই ব্যবসাটি এবং আগামী দিনে যে এই প্রোডাক্টের ডিম্যান্ড কখনো কমবে না, এটুকু আমি আপনাদের বলতে পারি। কারণ এটি এমন একটি প্রোডাক্টের ব্যবসা যে প্রোডাক্টের ডিম্যান্ড আগামী দিনে বাড়বে তো কমবে না। তো চলুন, কীভাবে ব্যবসা করবেন না করবেন সেই সমস্ত কিছু জানার জন্য চলে এসেছি পশ্চিমবঙ্গের খুবই বড় একটি কোম্পানির কাছে, যারা দীর্ঘ আট বছর ধরে ব্যবসাটি করছে এবং পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরেও বহু মানুষ এই কোম্পানির সাথে জুড়ে ব্যবসা করছে এবং এখান থেকে ভালো রোজগার করছে। তো চলুন সমস্ত কিছু ব্যবসা খুঁটিনাটি জেনে নিই। প্রথমে আপনার নাম এবং কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম জিয়ারুল ইসলাম, আমার কোম্পানির নাম হচ্ছে স্বপ্নের ছোঁয়া দেশি মুরগির খামার অ্যান্ড হ্যাচারি।
আচ্ছা, আপনাদের এই কোম্পানিটা কত বছরের কোম্পানি?
এখন মোটামুটি মার্চের দশ তারিখে তো আট বছরে পা দিলাম, দীর্ঘ আট বছর এই লাইনে আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে ব্যবসাটি করছেন মোটামুটি মার্কেটে কীরকম কি ডিম্যান্ড আছে প্রোডাক্টের?
আমরা যে ব্যবসাটা করি সেখানে মার্কেটের ডিমান্ড যেটা হচ্ছে একশোর মধ্যে একশো বিশ পার্সেন্ট ডিমান্ড।
হুম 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 হুম।
কেন পৃথিবীতে মানুষ যতদিন থাকবে এই জিনিসের ডিমান্ড ততদিনই বাড়বে।
আচ্ছা।
কেন মানুষ খাবে, পৃথিবীতে বাঁচতে হলে তাকে কিন্তু খেতে হবে, আর খেতে হলে কিন্তু মাল আপনাকে কিনতে হবে।
হুম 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 হুম। একদম একদম।
আর নিত্য প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে মাছ আর মাংস, ডিম, ব্যাস এটাই।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই ডিম্যান্ড ছিল, অনেকেই বলেছিল যে গ্রাম থেকে করা যায় এরকম ব্যবসা আইডিয়া নিয়ে আসুন এবং অল্প পুঁজিতে যেন শুরু করা যায়।
অবশ্যই আমি আজকে যে ব্যবসাটা নিয়ে এসেছি, গ্রাম শহর সব জায়গার মানুষ করতে পারে, যার যেমন ক্যাপাসিটি আছে সে তেমনভাবে ইনকাম করতে পারে।
হুম হুম।
কেউ যদি ভাবে আমি পঞ্চাশ, এক লাখ, দশ হাজার, পাঁচ হাজার, যেমন ক্যাপাসিটি ইনকাম করার তেমন করতে পারেন, সেই ধরনের ব্যবসা নিয়ে এসেছি।
মার্কেট কীরকম কি আপ ডাউন হয়, মানে ওঠানামা কীরকম কি হয়?
আচ্ছা, মার্কেটে কাঁচামাল তো আপনার উঠানামা হবে, এটা দাম কম বেশি হবেই।
আচ্ছা। হুম হুম।
এই না যে আজকে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা রেট আছে, কালকে চল্লিশ টাকা থাকবে, এই না, তার থেকে কম হতে পারে, তার থেকে বেশি হতে পারে।
আচ্ছা, তো নিশ্চয়ই ইনকামটাও নিশ্চয়ই আপ ডাউন করছে।
অবশ্যই ইনকামটাও আপ ডাউন হয়।
আচ্ছা,
এখন দেখেন একটা পাঁচ হাজার ক্যাপাসিটি কেউ তো মেশিন নেয়, কারো যদি পঞ্চাশ হাজার হলো এই মাসে, পরের মাসে চল্লিশ হাজার হতে পারে, তারপরের মাসে তিরিশ হাজার হতে পারে, কারোর দশ হাজার হতে পারে।
হুম হুম।
এবার মার্কেটের ডিমান্ডের উপরে নির্ভর হয়, মার্কেটিংয়ের রেটটাও ওঠানামা করে, সেই সিস্টেমে রেটটা হয়,
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, মানে শেয়ার মার্কেটের মতো ওঠানামা করে।
শেয়ার মার্কেটে ওঠানামা করে।
আচ্ছা, মানে কখনো লসে যায় কি ব্যবসা?
না না, কোনোদিন লস হবে না, লস হবে না এটুকু গ্যারেন্টি দিতে পারে আমি।
হুম আচ্ছা।
আপনার পঞ্চাশ হাজার টাকা ইনকামের জায়গাতে চল্লিশ হাজার হতে পারে, তিরিশ হাজার হতে পারে, কিন্তু লস হবে না, গ্যারেন্টি লস হবে না।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে ব্যাপার, লসের ব্যবসা এটা না। এই ধরনের ব্যবসা নিয়ে এসেছি যার নাম হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে ব্যবসাটা করা হয়, যার নাম হচ্ছে ইনকিউবেটর মেশিন এবং কৃত্রিম উপায়ে ডিম থেকে বাচ্চা তোলা।
হুম হুম। একদম একদম। আচ্ছা।
আপনি আগের মানুষ, আমাদের বাড়িতে মহিলারা একটা মুরগিদের দশটা ডিম ফোটাতো, আজকের ডেটে একটা মেশিনে একসঙ্গে পাঁচ হাজার দশ হাজার বাচ্চা ফুটিয়ে দেয়। সেই ক্যাপাসিটি সিস্টেমে আজকে আমি আপনাদের সামনে এই ব্যবসাটা তুলে ধরব।
আচ্ছা, তো ব্যবসা করতে হলে নিশ্চয়ই মেশিন তো নিতে হবে।
অবশ্যই মেশিন নিতে হবে।
ওকে, তো চলুন মেশিন দেখে নেওয়া যাক।
আচ্ছা আসেন, আপনাকে আমি প্রথমে পাঁচ হাজার ক্যাপাসিটি মেশিনটা দিয়ে আমি শুরু করি, ঠিক আছে?
আচ্ছা, মানে কত কত ক্যাপাসিটি মেশিন হয়?
আমাদের এখানে পাঁচ হাজার ক্যাপাসিটি আর হচ্ছে তিন হাজার ক্যাপাসিটি। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে এই ধরনের মেশিনগুলো নিয়ে কাজ করতে হবে।
হুম হুম।
আর যদি আপনি শখের বসে কাজ করেন বাড়িতে একশো দুশো পাঁচশো নিতে পারেন, সেটা কিন্তু ব্যবসা হবে না।
আচ্ছা।
আপনাকে রুটি রোজগার একটা জায়গা প্রফেশনালভাবে যদি নিতে চান তাহলে আপনাকে পাঁচ হাজার বা তিন হাজার ক্যাপাসিটি যদি মেশিন নিতে পারেন তবে সেই জায়গায় আপনি একটা ভালো ধরনের প্রফিটের জায়গাটা পাবেন।
ওকে।
সেই জায়গা থেকে আমি বলি, দেখেন এটা হচ্ছে পাঁচ হাজার ক্যাপাসিটি মেশিন। এই মেশিনটা যদি আপনি নিয়ে কাজ করতে পারেন আপনি তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অবধি প্রফিট করতে পারেন, যদি হাই কোয়ালিটির রেটটা একটু পেয়ে যান।
আচ্ছা,
রেটটা যদি একটু হাই পেয়ে যান তাহলে পঞ্চাশ হাজার টাকা প্রফিট করতে পারেন এই মেশিনটা নিয়ে, পাঁচ হাজার ক্যাপাসিটি।
পাঁচ হাজার ক্যাপাসিটি মেশিনটা। হ্যাঁ।
যদি রেটটা একটু ভালো পেয়ে গেলেন, যদিও আপনার মার্কেটে রেটটা একটু কম বেশি হয়, একটু হাই রেট পেয়ে গেছেন, পঞ্চাশ হাজার টাকা প্রফিট পাবেন।
হুম হুম। আচ্ছা।
এবং আমাদের মেশিনে আপনার এইটটি ফাইভ প্লাস মানে নাইনটি পর্যন্ত আপনি রেজাল্ট পাবেন।
হুম হুম।
আমাদের কাছে যে কাঁচামালটা আপনি কিনবেন ডিম, সে ডিমটাতে আমরা এইটটি পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে থাকবো।
হুম হুম। আচ্ছা, ডিম কি আপনাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল সব সময়ের জন্য। যারা মেশিনটা কিনেছে তারা তো ডিম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হয়তো কোনো জায়গা থেকে কোনো বন্ধু মেশিন কিনেছেন কিনে ডিমটা পাচ্ছেন না, সেই সব বন্ধুরা আসবেন আমাদের কাছে অ্যাভেলেবেল ডিম পাবেন। এ দেখেন এখানে সাত হাজার প্লাস ডিম আছে, সাত হাজার প্লাস।
আচ্ছা।
এবং ডিমটা আপনাকে দেখাই, ডিমটা দেখেন, একটা ডিমের মানে আইটেমটা দেখেন, ওয়েটটা দেখেন, সিস্টেমটা দেখলে বুঝতে পারেন। এই দেখেন ডিম, একবার বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি কী করে বুঝবে?
যারা ডিমের কাজ করে ডিমটা দেখে বুঝতে পারবেন, আপনি বুঝতে পারবেন না কিন্তু এটা আপনি এই কাজটা আপনি করেন না, যে এই কাজটা করে সে জানে।
একদম একদম। হুম হুম হুম।
এখানে বেস্ট কোয়ালিটি। এবং এই ডিমের যে বাচ্চাটা হবে সেটা হচ্ছে বেস্ট বাচ্চা, মার্কেটে সবচেয়ে ডিমান্ড এখন হাইব্রিড সোনালি।
আচ্ছা, মানে বলছেন যে আপনার ডিমে এইট্টি পার্সেন্ট উপরে রেজাল্ট পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই এইট্টি পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো, এখানে নাইনটি পার্সেন্ট ওপরে পাবেন আপনি, কিন্তু আপনাকে আমি এইট্টি পার্সেন্ট গ্যারান্টি দেবো এই ডিমের।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো অনেকেই আছে ধরুন ডিম সাপ্লাই করতে গিয়ে পরবর্তীতে দেখা যায় যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত হ্যাচবিলিটি পাওয়া যায়।
এটা হচ্ছে যাদের অ্যাকচুয়ালি নিজস্ব ফার্ম নাই, বিভিন্ন জায়গা থেকে ওরা ডিম কালেকশন করে, তাদের এটা হতে পারে।
হুম হুম। হুম হুম।
কোন ফার্মে থেকে কয়দিনের ডিম কালেকশনটা করেছে সেটা আপনাকে জানতে হবে।
হুম হুম।
নিজস্ব ফার্মে যখন আপনার ডিম থাকবে তখন একটা জিনিস থাকবে, আপনাকে খুব বেশি হলে তিন দিনের ডিমটা আপনাকে ইনকিউবেটর মেশিনে বসাতে হবে।
আচ্ছা।
সেখানে নাইনটি নাইনটি প্লাস কিন্তু আপনি রেজাল্ট পাবেন।
আচ্ছা।
যখন ওই ডিমটা পাঁচ দিন সাত দিন বয়স হয়ে যাবে সেই ডিমে কিন্তু বাচ্চা আসবে, বাচ্চা আসার পরে ডিম থেকে বাচ্চাটা কিন্তু ফুটে বেরোতে পারবে না। কেন? ডিমের যে অ্যাকচুয়ালি বাচ্চা হয় সেটা হচ্ছে ক্যালসিয়াম।
কুসুমটা থেকে কিন্তু বাচ্চা হয় না, ওই ক্যালসিয়ামটা যখন পানিটা শুকিয়ে যায় বা জলটা শুকিয়ে যায়, সে জলটা যখন শুকিয়ে যায় বাচ্চাটা বেরোতে পারে না, গায়ে লেগে যায় আটার মতন, তাই কিন্তু রেটটা কমে যায়, হ্যাচিং রেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আপনাকে ডিম নিতে হলে একেবারে এ ওয়ান কোয়ালিটির ডিম একেবারে খুব তাড়াতাড়ি শর্ট টাইমে দুই একদিনের ডিমটা নিয়ে যদি বসাতে পারেন আরও ভালো হবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ব্যাপার।
তো ধরুন আপনাদের সাথে ব্যবসা তো করছে বহু জায়গা থেকে, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ওইদিকে ধরুন শিলিগুড়ি, এই সমস্ত জায়গা থেকে নিশ্চয়ই ব্যবসা করছে।
আমাদের কয়েকটা রাজ্যে ব্যবসা চলে, এর থেকে আরও দূর দূরান্তে ব্যবসাটা করে আমাদের।
আচ্ছা, সেক্ষেত্রে টাইমটা কীভাবে মেনটেন হয়?
এগুলো আমাদের মার্কেটিংয়ে অ্যাভেলেবেল, আমাদের যে সেলার আছে তাদের মাধ্যমে পাট পাট করে আমরা রুটিন অনুযায়ী তাদেরকে ভাগ করে দিই টাইমগুলো। তাছাড়া আমাদের বাচ্চাগুলো টাইম টু টাইম তারা ডিম পাবে এবং ডিমটা যখন পাবে আমাদের মেশিনে যখন বাচ্চা প্রোডাকশনটা হয় সেই বাচ্চাটা রিসিভ করতে যায়, সঙ্গে করে কিন্তু অ্যাকচুয়ালি ডিমটা নিয়ে যায়, ডিমটা নিয়ে গিয়ে বাচ্চাটা রিসিভ করে নিয়ে চলে আসে।
মানে টাইম টু টাইম ডিম পেয়ে যায়? হুম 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 হুম
আপনি আজকে যদি দশ হাজার ডিম চান, আজকে দশ হাজার দিতে হবে, কুড়ি হাজার কুড়ি হাজার, যার যেমন ক্যাপাসিটি আছে সেই তেমন ক্যাপাসিটিতে হবে। কিন্তু আমার কাছে ডিমটা আপনাকে নিতে হলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডিম আপনি আজকে চাইছেন কিন্তু আজকে হবে না। কেন? আজকের ডিমটা তো একজনের জন্য আমি রেখেছি, কিন্তু আপনাকে ডিম নিতে হলে আপনাকে সে টাইমলি একটা বুকিং করতে হবে, বুকিংয়ের পরে ডেট দিব, সে ডেটে ডিমটা ডেলিভারি হবে।
একদম।
মানে আমাদের যেমন প্রতিদিনের একটা ডিমটা মানে রেডি হয় ফার্মে, কিন্তু প্রতিদিন কিন্তু পাট পাট করে আমাদের লাইন সিস্টেম রেডি করা আছে, কার কাছে এরপরে ডিম যাবে, এরপরে কার কাছে যাবে, সে রুটিন করা থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা মানে কদিন আগে যা মানে বাচ্চা ওটা কদিন আগে জানিয়ে দিতে হয়।
হ্যাঁ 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 টোটাল রুটিন আছে এবং মেশিনে যে কবে বাচ্চা আসবে, কার কবে ডিম লাগবে, সেটা আমাদের কাছে হিসাব কিন্তু কাছেই।
এদিকে এদিকে এদিকে।
এটা হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে আপনাকে পাঁচ হাজার মেশিনটা আমি দেখালাম, এ একটা দিক।
হুম হুম
আর একটা কথা হচ্ছে এই মেশিনটাতে ইনভেস্টটা অনেকটা বেশি এবং প্রফিটটা বেশি।
হুম হুম
যদি কারো অল্প পুঁজি থেকে থাকে, অল্প পুঁজিতে আপনি একটা তিন হাজার ক্যাপাসিটি মেশিন নিতে পারেন।
হুম হুম।
এটা হচ্ছে তিন হাজার ক্যাপাসিটি মেশিন। এটা যদি আপনি নিতে পারেন তো এখানে পনেরো কুড়ি হাজার টাকা প্রফিট করা একবার ইজি ব্যাপার, ঠিক আছে? এটা আপনি নিতে পারেন।
আচ্ছা।
গ্রাম থেকে শহর সব ধরনের ব্যক্তি যারা আছে তারা করতে পারেন।
হুম হুম।
আপনি একটা ব্যবসা করছেন, সেই ব্যবসাটাতেও আপনি শুরু করতে পারেন, সেই পাশাপাশি এই ব্যবসাটা, হ্যাঁ এই ব্যবসাটা করতে পারেন।
পাশাপাশি এই ব্যবসাটাও করতে পারে। আর টাইম কিরম কি দিতে হয়?
এখানে অ্যাকচুয়ালি সকালবেলাতে একবার, দুপুরবেলা একবার, রাত্রে একবার, তিন টাইম আপনাকে ডিমটা একটু হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে।
হুম হুম হুম
এটা হচ্ছে সেমি অটোমেটিক মেশিন। আর আপনার যদি সেই সময়টাও না থাকে, সকালবেলা যদি একবার জলটা দিয়ে মেশিন আপনি বেরিয়ে যাবেন, তাহলে আপনাকে ফুললি অটোমেটিক মেশিন নিতে হবে।
হুম হুম হুম।
সেই সিস্টেমটাও আমাদের আছে, আপনি ফুল অটোমেটিকও নিতে পারেন, সেমি অটোমেটিকও নিতে পারেন।
আচ্ছা। হুম হুম।
এইসব বিষয়ে কোনটা নিলে আপনার সুবিধা হবে, যদি মানে যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে কিভাবে কি করতে হবে সবটা বলে দেবো। আপনি আমাদের অফিসে আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, কথা বলার পরে আমি আপনাকে সব ফেস টু ফেস বুঝিয়ে দেবো।
আচ্ছা। ওকে ওকে, ঠিক আছে। তো ধরুন অনেকে পুরনো ব্যবসায়ী যারা আছে তাদের কাছে তো ব্যবসাটা সহজ, কিন্তু নতুন ব্যবসায়ী ডিম বুঝবে কি করে বা মেশিন ভালো কোয়ালিটি বুঝবে কি করে?
অবশ্যই আমাদের এখানে যখন আসবে তাদেরকে কোনটা ভালো কোনটা খারাপ শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা।
কেন আমিও তো একদিন নতুন ছিলাম, আজকের ডেটে যেমন আমি আরেকজনকে শিখিয়ে দিয়েছি, কিন্তু আমিও তো কারোর কাছে শিখেছি।
হুম হুম। একদম।
বেকার বন্ধু যারা আছেন আসেন, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা প্রফিটের জায়গা দেখিয়ে দেবো আমি। ব্যবসাটা করবেন আপনি, ও বর্তমানে একটু আপনাকে সহযোগিতা করব।
ওকে, হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওপরওয়ালার উপর আপনি বিশ্বাস রাখবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। যদি আপনি সেই জায়গায় প্রফিটের জায়গায় পৌঁছাতে পারেন, আমাদের হাত থাকবে আপনাকে সেই জায়গায় নিয়ে যাওয়া। এবং আপনাকে কিন্তু মনোযোগ এবং একেবারে টার্গেট রাখতে হবে। আপনি যদি সঠিক টার্গেট না রাখেন, আপনার লক্ষ্য যদি স্থির না থাকে, আপনি সেই জায়গায় কোনোদিন কিন্তু সফল হতে পারবেন এবং পৌঁছাতে পারবেন না।
সফল হবে না।
আপনাকে কোথাও যেতে হলে আপনাকে টার্গেট রাখতে হবে।
একদম একদম
একবার নিশ্চিত টার্গেট, নিশ্চিত যদি টার্গেট ঠিক থাকে আপনাকে সেই জায়গায় পৌঁছাতে পারবেন। কোনো একটা কাজ করতে গেলে পিছন ফিরে তাকাবেন না, কেন একটা জিনিস ভাববেন, বারবার যখন পিছন ফিরে তাকাবেন সামনের লক্ষ্য আপনার কিন্তু মিস হয়ে যাবে।
একদম।
তাই আপনাকে বলি বন্ধু, ব্যবসা যদি করতে হয় আপনি আসেন আমার কাছে, টার্গেট নেন, নিশ্চয়ই সেই টার্গেটটা আপনার পূরণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো এবার দর্শক বন্ধুরা অনেকেই তো অনেকের ভিডিও দেখছে, তো বুঝবে কি করে যে অথেন্টিক জায়গা কোনটা বা কোন জায়গায় যাবো, কোন জায়গা থেকে ব্যবসা শুরু করবো?
আচ্ছা, অবশ্যই আমি দর্শক বন্ধুদের জন্য আরেকটা কথা আমি বলি, আমার এই ভিডিওটা দেখেই যে আপনি ব্যবসাটা শুরু করবেন, অবশ্যই করবেন না। আমার মতন আরও বিভিন্ন ইউটিউবে বিভিন্ন লোকের ভিডিও আছে, সেই সব লোকের আপনি ভিডিও দেখবেন, দেখার পরে পাঁচ জায়গা ঘুরবেন, পাঁচ জায়গা ঘোরার পরে যেটা আপনার চয়েস হবে সেই জায়গায় আপনি ব্যবসা করবেন। এছাড়া আমাদের এই সব মেশিনে যখন বাচ্চাগুলো অ্যাভেলেবেল আমাদের প্রোডাকশনটা হয়, এই প্রোডাকশনটা হওয়ার পরে যে আমরা বাচ্চাগুলো কোথায় রাখি, কিভাবে নিয়ে আসি, সেই সব জায়গাগুলো আমার যদি দেখতে চান মানে দেখাবো। ওই একটা দিক। আর একটা দিক হচ্ছে আমাদের কাছে যদি কোনো ফার্মার বন্ধু এ ওয়ান কোয়ালিটির বাচ্চা নিতে চান, আপনারা যোগাযোগ করবেন, বেস্ট কোয়ালিটির বাচ্চা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সেটাও আচ্ছা, তো এবার অনেকের কোশ্চেন থাকতে পারে যে এতগুলো বাচ্চা নিয়ে আপনারা করেন কি?
আচ্ছা, আমাদের অ্যাকচুয়ালি হ্যাঁ না না অবশ্যই না, আমি একটা কথা বলি, আমরা যে এত বাচ্চা প্রোডাকশন করি সেই বাচ্চাটা করি কি, আমাদের মেনলি ব্যবসা হচ্ছে ফার্মারদেরকে নিয়ে।
নিশ্চয়ই জমিয়ে তো রাখেন না। হুম হুম
আমরা যেসব ফার্মারদেরকে বাচ্চাটা দিই, সেই বাচ্চাটা যখন রেডি হয় সেই রেডি মালটা কিন্তু আমরা কিনে নিই, এবং যে মালটা রেডি মালটা হলো সেটার বয়স হচ্ছে ষাট থেকে সত্তর দিন।
হুম হুম
সত্তর দিনের মধ্যে মালটা তখন ফার্মটা ফাঁকা হয়ে যায়, তারপরে আবার আমরা তাদেরকে বাচ্চাটা দিই।
হুম হুম
আমাদের মেন কাজ হচ্ছে ফার্মারদেরকে নিয়ে।
একদম
আপনাকে ফার্স্ট টাইম একটা জিনিস দেখতে পাবেন, মার্কেটিং। যার মার্কেটিং আছে তার সঙ্গে আপনি ব্যবসা করবেন, আপনি কোনোদিন মার্কেট থেকে ছিটকাবেন না। যার আসলে মার্কেটিং নাই তার কাছে ব্যবসা করে কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন না এবং লাভবান হতে পারবেন না।
একদম। অনেকে আছে শুধুমাত্র ছোট একটা অফিস নিয়ে বসে আছে।
না না, ওদের কাজটা হচ্ছে একটা মালটা বিক্রি করে দিয়ে ছুটি, এ করলে কিন্তু হবে না। আপনাকে যারা অ্যাকচুয়ালি ব্যবসাটা রেগুলার সিস্টেমে করে, যাদের কাছে আপনি ডিমটা পাবেন, যাদের কাছে মেশিনটা পাবেন, তারাই বাচ্চাটা নেবে, সেই বাচ্চাটা তারাই সেল করবে। এইভাবে যদি আপনি করতে পারেন সেখানে আপনি ডেভেলপটা পাবেন। কিন্তু আপনাকে একটা টার্গেট রাখতে হবে। আমরা তো ব্যবসাটা করছি, আমার পাশাপাশি আমার সঙ্গে কাজটা করতে করতে কিন্তু আপনাকে শিখে নিতে হবে কাজটা, যে কিভাবে আমি করছি। আপনি যদি একজন মিস্ত্রির কাছে যান যে এই মেশিনটা বানায়, তার কাছে যদি আপনি যান তাহলে কিন্তু এই ব্যবসাটা সে কিন্তু আপনাকে করাবে না। তার কাজ হচ্ছে এই মেশিনটাকে বিক্রি করে দিয়ে ছুটি।
একদম।
এই নিয়ে হবে না, আপনাকে দেখতে হবে কি সব কিছু যার কাছে আছে। দেখেন আমার কাছে আপনি মেশিন পাবেন, আমার কাছে দেখেন, দেখেন এখানে আপনি আমার কাছে অ্যাভেলেবেল ডিম পাবেন।
হুম হুম।
এটা হলো আরেকটা দেখেন, আপনি আসেন আসেন এধারে দেখেন, আসেন।
এখানে মেশিন কি এখানে রেডি হয়?
হ্যাঁ, এখানে মেশিনের জায়গাটা, এই জায়গাটা মেশিন রেডি হয়। এ দেখেন আমার এটা প্রতিষ্ঠান, ঠিক আছে?
আচ্ছা।
এই প্রতিষ্ঠানটা দেখে দেখেন আমার এটা অফিস। এখানে আসেন, এখানে আসেন,
ওকে। আচ্ছা, এখানেই অফিস।
হ্যাঁ এটা হচ্ছে আমার অফিস, ঠিক আছে?
ওকে ওকে। হুম হুম।
তাছাড়া এই দেখেন আমার ফার্ম,
আচ্ছা, ফার্ম হাউস আছে এখানে।
অবশ্যই ফার্ম হাউস আছে। আপনি কেন কেন কাজ করবেন না? আপনি মেশিনটা কিনতে গেছেন একজন মিস্ত্রির কাছে, মিস্ত্রির কাছে গেলে তো ওই মিস্ত্রি মেশিন বেঁচে ছুটি। আপনি একটা খাট কিনেছেন কার কাছে?
হুম হুম হুম।
একটা ফার্নিচারওয়ালার কাছে।
হুম হুম হুম।
তাহলে খাট কিনবেন, বাড়িতে রেখে দেবেন, বাস এইটুকুই। তাহলে আপনাকে মার্কেটিং যারা করে তাদের কাছে আসতে হবে। আসেন,
হুম হুম। যারা এই লাইনের লোক দীর্ঘদিন ব্যবসা করছে।
হ্যাঁ, যারা যে লাইনের লোক তার কাছে সেই লাইনে সেই ব্যবসাটা করবেন, অবশ্যই সেখানে আপনি সাকসেস হবেন। এ দেখেন, দেখেন আমি এখানে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার বাচ্চা যে রাখবো সেরকম প্রতিষ্ঠান আছে।
আচ্ছা, মানে বাচ্চা বাচ্চা নেওয়ার পর বাচ্চা নেওয়ার পর যদি জমে যায় তো আপনার এখানে ডাম্পিং করে।
তাছাড়া আমার মা পাখি আছে যারা ডিমের। ইনকেস দেখেন মানুষের জীবনে দুর্যোগ আসতে পারে, কোনো রকমভাবে দুর্যোগ আসতে পারে, যদি আসে এই জায়গাতে আমরা কিন্তু অ্যাভেলেবেল বাচ্চাটা স্টক রাখতে পারবো, সেরকম প্রতিষ্ঠান আছে। এক নাম্বার। দুই নম্বর হচ্ছে আমাদের নিজস্ব ডিমের ফার্ম আছে, বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে, একটা ভিডিওর মাধ্যমে অবশ্যই আমি তুলে ধরতে পারবো না।
হুম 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 হুম।
তাছাড়া আমরা মাল রেডি করি, আমরা রেডি করি বাচ্চাগুলো যে রেডি হয় ষাট থেকে সত্তর দিনে, সে মালটাও আমরা রেডি করি এবং রেডি মালটা যে বিক্রি করি সেই ব্যবসাটাও আমরা করি।
আচ্ছা। হুম হুম।
তাহলে আপনাকে একজন টোটাল এই লাইনের মধ্যে মুরগির মধ্যেই থাকতে হবে।
মানে টোটাল এই লাইনের মধ্যেই আপনারা যুক্ত।
এবং আপনি যখন মেশিনটা কিনবেন অবশ্যই যারা টোটাল লাইনের মধ্যে আছে তাদের কাছে আপনি মেশিনটা কিনবেন, যাত্রার কাছে দয়া করে মেশিনটা কিনবেন না।
হুম হুম
এবং ব্যবসাটা খারাপ না, খারাপ হয়েছে কে? আপনি।
হুম হুম
কেন? মেশিনটা যখন একটা ইউটিউবে ভালো ধরনের কথা বলেছে, ভালো কিছু বলার পরে আপনি ব্যবসাটা শুরু করব বলে সেই লোকের কাছে গেছেন, একটা ফার্নিচারওয়ালা, সে একটা মিস্ত্রি, তার কাছে মেশিনটা কিনেছেন। মেশিনটা কিনলেন কেন ওখানে? আপনাকে ব্যবসাদারের কাছে মেশিনটা কিনতে হতো, যে আপনাকে ব্যবসাটা করাবে এবং শেখাবে।
হুম হুম
কিন্তু আপনি একটা মিস্ত্রির কাছে ব্যবসা মানে মেশিনটা কিনে নিয়েছেন, সে তো আপনাকে ব্যবসা শেখাবে না। তার কাছে গেলে আপনাকে মেশিন তৈরি করাটা শিখতে হতো, সে একজন মিস্ত্রি।
হুম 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 হুম।
তাহলে আপনাকে কার কাছে যাবেন? যে আপনাকে এই ব্যবসাটা করে সে শিখাবে, তার কাছে যেতে হতো।
একদম একদম।
ভুল হয়েছে আপনাদের।
ওকে ওকে।
এবারে ব্যবসাটা করতে পারবেন, আপনি কমেন্ট লিখে দেবেন যে আমার একটা তিন হাজার মেশিন পড়ে আছে ভাই ব্যবসা করতে পারেনি, ভুল আপনার। সে ভুলটা আরেকজনের ঘাড়ে দেখলে হবে না। ব্যবসা করার আগে একটা জিনিস মাথা রাখবেন, নিজের ভুলটা আগে দেখবেন।
একদম একদম
নিজের ভুল যদি সংশোধন করতে পারেন তবে আপনি ব্যবসা করতে পারবেন। ব্যবসা কঠিন, যদি আপনি সেটাকে সহজ করে নিতে পারেন তবে হচ্ছে সহজ।
একদম একদম। তো অনেকেই তো ধরুন আপনার সাথে জুড়ে ব্যবসা করছে বা আগামী দিন অনেকেই করবে, তো তারা কিরকম কি ইনকাম করছে যারা ব্যবসা করছে অলরেডি?
আজকের ডেটে যারা ব্যবসা করছে আমাদের কাছে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, যার যেমন ক্যাপাসিটি মেশিন আছে সে তেমন ব্যবসা করছে। এবং আগামী দিনে যারা বেকার বন্ধু আছেন আপনারা আসেন, আপনাদেরকে একটা ব্যবসা প্রতিষ্ঠান মানে দেখিয়ে দিব কিভাবে ব্যবসা করতে হবে না হবে, সহযোগিতা আমরা করব ইনশাল্লাহ। আসেন, আপনাকে আমি সহযোগিতা করব।
তো আহ, নিশ্চয়ই আপনার সাথে জুড়ে বহুজন ব্যবসা করছে বিভিন্ন জায়গা থেকে, বা আগামী দিন অনেকেই হয়তো করবে। যারা ব্যবসা করছে কিরকম কি ইনকাম করছে?
দেখেন, আমার সঙ্গে যারা <clears throat> বিগত দিনে ব্যবসা করছে বিগত দিন থেকে, তারা অ্যাকচুয়ালি তিরিশ চল্লিশ পঞ্চাশ কুড়ি যার যেমন ক্যাপাসিটি অনুযায়ী মেশিনটা কিনেছে সে তেমনভাবে ইনকামটা করছে।
হুম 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 হুম
এবং যারা নতুন আসতে চাইছেন আপনারা আসেন, কত ক্যাপাসিটি মেশিনটা নিতে পারবেন আপনি সেই ক্যাপাসিটি অনুযায়ী আপনাকে আমি ফেস টু ফেস সামনে সামনে বসে আপনাকে বলে দেবো কোনটাতে কত টাকা ইনকাম হবে, ব্যবসাটা কীভাবে করতে হবে, সব কিছু ডিটেলস আমি বলে দেবো।
হুম হুম বা ব্যবসা কী কী জানতে হবে।
এটা হচ্ছে ব্যাপার।
ওকে, যে কেউ চাইলে তো করতেই পারে ব্যবসা,
হ্যাঁ অবশ্যই যে কেউ যে ধরনের ব্যক্তি হোক না কেন অবশ্যই করতে পারে, একেবারে বৃদ্ধ আর একেবারে বাচ্চা বাদ দিয়ে সব ধরনের বয়সের এরা করতে পারে।
মানুষই করতে পারে।
তাছাড়া মহিলারাও এই ব্যবসাটা করতে পারে, বেশিরভাগ মহিলারা এই কাজগুলো করে।
হুম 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 আর সময় তো খুব বেশি দিতে হচ্ছে না।
না না, এখানে অ্যাকচুয়ালি সকালবেলায় পাঁচ মিনিট সময় দেবেন, দুপুরবেলায় পাঁচ মিনিট, রাত্রেবেলায় পাঁচ মিনিট, টোটালে পনেরো মিনিট সময় নিয়ে আপনি কাজটা করতে পারেন।
হুম ওকে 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 আর জায়গা কতটা কি রিকোয়ারমেন্ট আছে?
এটাই হচ্ছে ব্যাপার। দেখেন, আপনি যদি বড় ধরনের ব্যবসাটা করেন তাহলে আপনাকে গোডাউন ঘর করতে হবে। ছোট ঘর হলে আপনি একটা ডাইনিংয়ে বা আপনার বাড়ির একটা বারান্দাতে আপনি রাখতে পারেন।
হুম হুম
তাছাড়া আপনার দোকান ঘর বা আপনার হল ঘর যেরকম থাকবে, আপনি এখানে আসলে মেশিনের সিস্টেমটা কত ক্যাপাসিটি কীরকম কী নেবেন সেই সিস্টেমের জায়গাটা রেডি করতে বলবো, সেই সিস্টেমের জায়গা রেডি করবেন, সেভাবে কাজ চলবে।
হুম হুম ঠিক আছে। আর ব্যবসা করার আগে নিশ্চয়ই কোনো এগ্রিমেন্ট করে নেন আপনারা?
ব্যবসা করতে হলে আপনাকে এগ্রিমেন্ট করতে হবে আমাদের সঙ্গে।
আচ্ছা, এগ্রিমেন্টে কী লেখা থাকবে?
আচ্ছা, এগ্রিমেন্টে আপনাকে টোটালে মালটা আপনাকে আমার কাছ থেকে কিনতে হবে এবং যে বাচ্চাটা প্রোডাকশন হবে সেটা আমাকেই দিতে হবে।
হুম হুম আচ্ছা, মানে সেটা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকেই হতে পারে।
হ্যাঁ, এবং টোটাল আরও বিস্তারিত এগ্রিমেন্টে থাকবে। যে কোনো ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে সে ব্যবসাটা করতে পারে, অসুবিধা নেই আমার কাছে।
আর বাচ্চা দেওয়া নেওয়ার ব্যাপারটাও নিশ্চয়ই হবে।
দেওয়ানোর তো অবশ্যই যে এলাকায় নেবে সেই এলাকাতে আমার সেলার আছে, সেই সেই এলাকার সেলারের সঙ্গে আমি যোগাযোগ করে দেবো, সেভাবে কাজ করবে।
আচ্ছা
তাছাড়া আমাদের কোম্পানি থেকে গাড়ি যাবে, গাড়ি যে আপনাকে দিয়ে আসবে। আর একটা কথা বলি, আপনাকে রুটিনভাবে কাজটা করতে হবে। যে আপনি একটা দুই হাজারের মেশিন নিয়েছেন, হয়তো দেখা হলো এখান থেকে হাজার কিলোমিটার দূরে, সেখান থেকে সে বাচ্চাটা আমি নিতে পারবো না।
আচ্ছা,
আপনাকে একটা সিস্টেমে নিতে হবে, সেখানে মিনিমাম আপনাকে দশ হাজার একটা শেড বানাতে হবে, যেন আমার ডিমটা যাবে এবং বাচ্চাটা আসবে, এর জন্য একটা যে ক্যারিং খরচা আছে সেটা যেন আমার অন্তত হয়।
একদম একদম, কারণ আপনারও তো একটা ব্যবসা চলছে।
এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, ব্যবসা চলছে, তাহলে ব্যবসা করার আগে আপনাকে হিসাব ঠিক রাখতে হবে।
একদম।
হিসাব যদি ঠিক থাকে আপনি ব্যবসায় ডেভেলপ করতে পারবেন।
মোটা মোটামুটি মোটামুটি ধরুন দেড়শো বা দুশো কিলোমিটার মধ্যে রেঞ্জের মধ্যে যারা আছে, যারা ব্যবসা করতে যাচ্ছে।
আমি মিনিমাম পাঁচশো কিলোমিটারের মধ্যে যদি যারা আছে তাদেরকে আমি পিক আপ দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো ব্যাপার হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ভিডিওটা আমি শেষ করলাম।
হুম হুম
যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আপনি ভিডিওটা একটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওকে।